ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাসে আমার ভাই এইটে পাশে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিছে ভাই হাই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য

সুমি মুই করিম। আমার ভাই মরার বয়ষী হয় নাই। আমার ভায়ক কিছুক মারার পার্মিশন দিল একটা পাও ভাঙ্গিল নাকে একটা হাত ভাঙ্গিল নাকে আমার ভাই তখন আপুনি সেইই ঘুি আইলো হয় কি জন্যে থাকটেগুলি মাল্য আমার ভায়ক। আমার কলজাটা না আমার তিনটে আমারি গেল নাকে। আমার তিনটে দেখি জন্যে মারি গেল না। আমার ভাই এতু কষ্ট করি হচ্ছে ভাই আমার বামই মানসক কবে আছে। আমার বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্যে ভাই হাই ভাই আমার বাপে লেখাপড়ার খরচ দেয় নাই আমার ভাই